আসসালামু আলাইকুম সুপ্রিয় অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীবৃন্দ, তোমরা আমাকে অনেকে অনেক প্রশ্ন করতেছো তোমাদের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, অটো প্রমোশন দেওয়া হবে কিনা। তো এই বিষয়টা নিয়ে আমি তোমাদের কাছে ক্লিয়ার করব। তো দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় তোমাদের সর্বশেষ যে আপডেটটা দিয়েছিল যে চোদ্দ আটে আপডেট করে দিয়েছিল উনত্রিশ আট তারিখ পর্যন্ত তোমাদের কিন্তু ফর্ম পূরণ চলবে, অর্থাৎ তোমাদের কিন্তু ফর্ম পূরণ চলছে। তো এই পরিস্থিতিতে কিন্তু তোমাদের অটো পাস দেওয়ার কোনো অপশন নাই, তোমাদের পরীক্ষা পিছিয়ে যাবে। তো আমরা যদি গত বছরগুলোর যদি তোমাদেরকে একটু আপডেট দেখাই, দেখো অনার্স প্রথম বর্ষে গত দু হাজার বাইশ সালের পরীক্ষা হয়েছিল সতেরো দশে, দু হাজার বাইশের পরীক্ষা হয়েছিল ষোলো দশে, ঠিক আছে। তো তোমাদের পরীক্ষা কিন্তু যে দশ মাসে যেটা হয়, তো সেটা কিন্তু এখন পরিস্থিতি বিবেচনায় তোমাদের কিন্তু হওয়া সম্ভব নয়, ঠিক আছে। অক্টোবর নভেম্বরে তোমাদের যে আমি বলেছিলাম সেপ্টেম্বর থেকে নভেম্বরে, তো সেক্ষেত্রে এক মাস পিছিয়ে তোমাদের অক্টোবরে না হয়ে তোমাদের নভেম্বরে পরীক্ষা হবে, কারণ প্রশ্নপত্রগুলো কিন্তু পুড়িয়ে ফেলা হয়েছিল জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকার কারণে। সো তার মানে তোমাদের পরীক্ষা এক মাস পিছিয়ে এখন নভেম্বরে হওয়ার সম্ভাবনাটা খুবই বেশি রয়েছে। আর তোমরা যারা আমাদের কাছ থেকে পেইড সাজেশন নিতে চাও গণিত ডিপার্টমেন্টের জন্য, তোমরা আমাদের কাছ থেকে আর স্বাধীন বাংলা সভ্যতার ইতিহাস, fundamental of mathematics, calculus one, linear algebra, analytic and vector geometry, calculus one non major, physics one non major, physics two non major এবং পরিসংখ্যান যে রয়েছে, স্ট্যাটিস্টিক্স যে রয়েছে নন মেজর, তোমরা এই নয়টা বিষয়ে শর্ট সাজেশন উত্তর সহ আমাদের কাছে নিতে পারবে। এই সাবজেক্টগুলোর বই কেনার কোনো প্রয়োজন পড়বে না, ঠিক আছে। যারা নিতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবা। আর আমাদের গণিত ডিপার্টমেন্টের যে গ্রুপ রয়েছে জয়েন করে না থাকলে অবশ্যই আমাদের গ্রুপে জয়েন করো। ডিগ্রির জন্য আমাদের আলাদা রয়েছে, ঠিক আছে। আর আমার আইডিকে ফলো না দিয়ে রাখলে অবশ্যই ফলো দিয়ে রাখো। আর আজকে আমাদের পেইড সাজেশনে কিন্তু অফার চলছে রাত এগারোটা পর্যন্ত। সো পঞ্চাশ পার্সেন্ট অফারে যারা সাজেশন নিতে চাও দ্রুত আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও। আর মাথায় রাখো, তোমাদের পরীক্ষা এক মাস পিছিয়ে যাচ্ছে, তোমাদের অটো প্রমোশন দেওয়া হবে না, তো অবশ্যই ভালোভাবে তোমরা প্রস্তুতি নাও। যে কোনো সমস্যায় রাজু একাডেমি তোমাদের পাশে থাকবে ইনশাআল্লাহ।